ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। মজার ধাঁধা। দুই পায়ে আসে, চার পায়ে বসে, দুই পায়ে ঘষে, সবখানে বসে। এর উত্তর কি হবে? এর উত্তর মাছি। লাল গাভী বন খায়, জল খেলেই মরে যায়। বলুন তো এর উত্তর কি হবে? উত্তর আগুন। দিন রাত পড়ে থাকি, লাথি মারলে চলে, গ্রামের মধ্যে থাকে সে, কথা নাহি বলে। এর উত্তর কি হবে? উত্তর ঢেকি। প্রিয় দর্শক, ভিডিওটি লাইক করুন। এখানে আছে, সেখানে আছে, শরীর আছে, মুখ আছে, মুখ দিয়ে কাগজ ফোটাই, তারপর কাগজে থেকে যায়। এর উত্তর কি হবে? উত্তর আলপিন। রাত্রিকালে আধারেতে যায় যার ঘরে, সকালে সেই ঘরে কান্নাকাটি করে। এর উত্তর কি হতে পারে বন্ধুরা বলুন তো? এর সঠিক উত্তর চোর। বলুন তো, সব কিছু পাড়ি দিয়ে যায়, নদীর কাছে গেলে থেমে যায়। এর উত্তর কি হবে? এর উত্তর হবে রাস্তা। প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের শেষ ধাঁধা, কোন কাজটা করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরো করো, খুব মজা লাগছে? বলুন তো বন্ধুরা, এর উত্তরটি কি হবে? এর উত্তর শপিং।